কালবেলার সম্পাদকীয় ১০ লাখ IT professional তৈরির মহাপরিকল্পনার চৌম্বক অংশ। বিএনপির নবজাগৃত বাংলাদেশ আগামীর প্রযুক্তি দশক নীতির আওতায় AI, data, cyber security, BPO ও ইন্ডাস্ট্রি 4.0+ খাতে বিশেষায়িত টাস্কফোর্স গঠনের পরিকল্পনা রয়েছে। এসব টাস্কফোর্স একাডেমিয়া, ইন্ডাস্ট্রি ও সরকারের মধ্যে কার্যকর সমন্বয় তৈরি করবে এবং পাঠ্যক্রম আধুনিকায়নের সুপারিশ দেবে। একাডেমিয়া, ইন্ডাস্ট্রি ও সরকারের সমন্বয়ে ট্রাইপার্টাইট প্ল্যাটফর্ম গড়ে ১০ লাখ IT professional তৈরির মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বিএনপি যৌথ কারিকুলাম ডিজাইন ও ইন্ডাস্ট্রিয়াল এক্সপোজারের মাধ্যমে ক্রেডিট দেওয়ার ব্যবস্থা চালু করতে আগ্রহী। সব খাতে একই ধরনের বাধ্যতামূলক ইন্টার্নশিপ বাস্তবসম্মত নয় বলে বিএনপি নমনীয় নীতির পক্ষে। বিশ্ববিদ্যালয় ভিত্তিক গবেষণা, উদ্ভাবন ও স্টার্টআপ বাণিজ্যিকীকরণের জন্য একটি জাতীয় ইনোভেশন ও স্টার্টআপ আমব্রেলা কাঠামো গঠনের পরিকল্পনা রয়েছে। A2I ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সংস্কার করে একটি কার্যকর ও সমন্বিত স্টার্টআপ ইকোসিস্টেম গড়ে তোলা হবে। বিনিয়োগকারী, গবেষক ও উদ্ভাবকদের সংযুক্ত করতে স্বচ্ছ ও কার্যকর প্ল্যাটফর্ম তৈরি করা হবে। বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষক ও উদ্ভাবকদের স্বীকৃতি ও পুরস্কৃত করার জন্য উৎসাহিত করা হবে। কর সুবিধা বা অনুদান ব্ল্যাঙ্কেটভাবে নয়, বরং প্রয়োজন, ঝুঁকি ও প্রভাব বিবেচনায় ধাপে ধাপে দেওয়া হবে। যে কোনো সরকারি সহায়তা কি পারফরম্যান্স ইন্ডিকেটরের ভিত্তিতে মূল্যায়ন করা হবে। ভেঙে পড়া প্রযুক্তি অবকাঠামো পুনর্গঠন ও অপচয় কমানো বিএনপির অন্যতম অগ্রাধিকার। তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে খাতভিত্তিক প্রযুক্তি ক্লাস্টার ও সেন্টার অফ এক্সেলেন্স গড়ে তোলা হবে। বিশ্ববিদ্যালয়ের গবেষণা ও ইনকিউবেশন সুবিধা রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সব উদ্ভাবকের জন্য উন্মুক্ত থাকবে। আন্তর্জাতিক মানের যাচাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমে ফ্রিল্যান্সার, স্টার্টআপ ও এসএমইদের সহায়তা দেওয়া হবে। স্টার্টআপ ইকোসিস্টেমের সমন্বয় অভাব দূর করতে একটি জাতীয় ইনোভেশন হাব নেটওয়ার্ক গঠন করা হবে। উচ্চমূল্যের IT O software রপ্তানিতে যেতে বিশেষায়িত টাস্কফোর্স বাজার ও দক্ষতা চিহ্নিত করবে। সরকার সহায়ক ভূমিকা পালন করবে, তবে সরাসরি ব্যবসা পরিচালনায় যুক্ত হবে না। বিএনপি প্রথম মেয়াদে আইসিটি খাতে জিডিপিতে ২ থেকে ৫% অবদান নিশ্চিত করার লক্ষ্য নির্ধারণ করেছে। সরাসরি ২ লাখ এবং পরোক্ষভাবে আরও ২ থেকে ৩ লাখ আইসিটি কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা রয়েছে।